লালমনিরহাটের হাতীবান্ধায় সরকারি জমি অবৈধভাবে দখল করে নির্মিত দোকানঘর উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। সোমবার সকালে উপজেলার সিন্দুর্না ইউনিয়নের হাটখোলা বাজার এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া ও সহকারী কমিশনার ভূমি রন্টি পোদ্দার। স্থানীয় সূত্রে জানা যায়, সরকারি জমিতে দীর্ঘদিন আগে গড়ে ওঠে হাটখোলা বাজার। বাজার ব্যবস্থাপনা আইন অনুযায়ী এটি উন্মুক্ত রাখার কথা থাকলেও কিছু অসাধু ব্যবসায়ী জায়গা দখল করে পাকা দোকান নির্মাণ করে ভাড়া দিতেন। এতে যেমন বাজার ব্যবস্থাপনা আইন লঙ্ঘিত হয়েছে, তেমনি সৃষ্টি হয় যানজট ও ব্যবসায়ীদের ভোগান্তি। প্রকৃত ব্যবসায়ীরা জায়গার অভাবে ব্যবসা করতে না পেরে ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। প্রশাসনের একাধিক নোটিশ ও মাইকিংয়ের পরও দখলদাররা স্থাপনা না সরালে অবশেষে অভিযান চালায় উপজেলা প্রশাসন। এদিকে বাজার দখলমুক্ত হওয়ায় স্বস্তি ফিরে এসেছে প্রকৃত ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে। সরকারি জমি দখলমুক্ত রাখতে নিয়মিত নজরদারির আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
জনগণ সবাই দোকান করতে পারবে, হাটটা পরিষ্কার, দোকান সব হাট, গরু ছাগল বা বেচা কেনার কোনো জায়গা নাই। কারণ ওই যে হাটের জমি সবাই যার যার দোকান ধরে বসিয়ে আছে, চারখান পাঁচখান করে দোকান দিয়ে ভাড়া দিয়ে খাইতেছে। যে এটা খুব উত্তম কাজ হইলো।
হাতীবান্ধার হাট এটা অবশ্যই সংস্কার হওয়া দরকার, কারণ যেভাবে যত্রতত্রভাবে এই দোকানগুলো গড়ে উঠেছে, দেখা যাচ্ছে একটা মানুষ সুস্থভাবে একটা অটো নিয়ে চলাচল করতে পারে না, বাইক নিয়ে ঢুকতে পারে না।
আপনারা জানেন যে হাটবাজার ব্যবস্থাপনা যে বিধিমালা বা আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু এই যে আমাদের সরকারি পেরিফেরিভুক্ত হাটবাজারের ভেতরে কোনো ব্যক্তি মালিকানাধীন স্থায়ী স্থাপনা করার সুযোগ নেই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের যে স্থায়ী টোলঘর ছিল, যে টোলঘরে কিন্তু আমাদের হচ্ছে অস্থায়ী কাঁচা বাজার বা ইয়ে বসার কথা ছিল, একটাও কিন্তু বসতে পারতো না। কিছু কতিপয় অসাধু ব্যক্তি যারা হচ্ছে 5টা 7টা করে রুম দখল করে হচ্ছে তারা নিজেদের মতো করে গোডাউন হিসেবে ব্যবহার করছিল। আমরা বিগত 6 মাস যাবৎ কয়েক দফা চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলেছি, স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি, কথা বলে তাদেরকে সময় দেওয়া হচ্ছে, তারা নিজেরাই সময় নিয়েছে, বারবার তারা কালক্ষেপণ করেছে। এই